আজকে মোটোর সঙ্গে গল্প করতে করতে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে মোটো বলে উঠলো, চল আজকে তোদেরকে কাচ্চি খাওয়াবো। একথা শুনে আমি একদম অবাক হয়ে গেলাম। তাহলে চলো আজকে কাচ্চি কিংয়েই যাওয়া যাক। মোটো ভাই রেস্টুরেন্টে ঢুকেই কাউন্টারে দাঁড়িয়ে থাকা ম্যানেজারের সঙ্গে কথা বলতে শুরু করে এবং একটা মেনু হাতে নিয়ে এসে বলে, চল আমরা গিয়ে আবার দোতলায় বসি। মোটো ভাই দ্বিতীয় তলায় উঠতেই একটা ওয়েটার এসে তাকে স্বাগতম জানায় এবং তার পছন্দ মতো একটা প্লেসে বসতে বলে। কিন্তু তখনই মোটো ভাই দেখতে পায় আমাদের গ্রামের কিছু বড় ভাইয়েরা অলরেডি এখানে বসে কাচ্চির পার্টি দিচ্ছে, আর আমরা এসে তাদের পাশের টেবিলে বসে পড়ি। তখন মোটো ভাই মেনু দেখে স্পেশাল কাচ্চি সহ কিছু পছন্দের খাবার অর্ডার দিয়ে দেয়। আর সঙ্গে সঙ্গে ওয়েটার এসে তাদের স্পেশাল কাচ্চি সহ সকল অর্ডার করা খাবারগুলো একের পর এক টেবিলে সার্ভ করতে শুরু করে। এবার আর কথা নয়, মোটো ভাইকে সোজা পেটের কাজে লেগে পড়তে হবে। এক এক করে সকলগুলোকে পেটে চালান করতে হবে। আর দেখতে দেখতে নিমিষের মধ্যেই সকল খাবারগুলো উধাও হয়ে গেল। এবার দইটা প্লেটে রেখে বোরহানিটাকেও জায়গায় চালান করে দিল। যাই হোক, এবার মোটো ভাইয়ের পেমেন্ট দেওয়ার পালা। ওরে কি হাসি রে ভাই, কেউ তো ফিদা হয়ে যাবে।